নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতা প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার রাজনৈতিক জন্ম এই উত্তরে, এই উত্তরেই আমার ছাত্র আন্দোলন, এই উত্তরেই রাজনীতির শুরু, এই উত্তরেই যুব আন্দোলন, এই উত্তরেই কাউন্সিলর, এই উত্তরেই এমএলএ, সমস্ত কিছু, আরও যা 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 সমস্ত। তো সুতরাং উত্তরের মানুষ, আমি এবার নির্বাচনে দাঁড়ানোতে তারা নিশ্চিতভাবে তারা আমাকে জানে, চেনে, আমি তাদের কাছে একটা পরিচিত নাম এবং চেহারা, এবং নানানভাবে তারা আমাকে জানে। সুতরাং সেটা আমার একটা প্লাস পয়েন্ট। এবার মানুষের কাছে যাচ্ছি, কেন আমাকে বা আমার দলকে কেন উত্তরে কলকাতা উত্তরের ভোট দেবে, সে কথা বলছি, জানাচ্ছি। ঠিকই বলেছেন উনি, মানুষকে উনি বোকা ভাবেন, ওনার কর্মীদেরও বোধহয় উনি বোকা ভাবেন, দলের সমর্থকদেরও বোকা ভাবেন। যে মানুষটা দুটো টার্মে তার এমপি ল্যাডের টাকা খরচা করতে পারেন না, এবারও two point seven line lakhs, যার পার্লামেন্টের পারফরমেন্স আমি তৃণমূলের সংসদীয় নেতা বলে খুব গম্ভীরভাবে উনি বলেন, কিন্তু তার কোনো পারফরমেন্স নেই, প্রাইভেট বিল নেই, বিতর্ক ওই সমস্ত। সবচেয়ে বড় কথা, উত্তরের মানুষ তো ওনাকে ভোট দেবেনই, পার্সেন্টেজ তো বেশি হবে। তার কারণ কলকাতা উত্তরের মানুষদের কথা বা বাংলার কথা উনি একটি বারের জন্য প্রশ্ন করেননি। প্রশ্ন করতে হয় তো, মনে করুন সুকান্ত, ডক্টর সুকান্ত মজুমদার বিজেপির সভাপতি, আরও অনেকে আছে, তৃণমূলেরও অনেকে প্রশ্ন প্রশ্ন করেছেন, অনেক দলেরই যারা করেছেন, বিজেপিরও করেছেন, কিন্তু Sukanta highest number of questions. সেখানে সুদীপ ব্যানার্জি একটাও না। তোকে ভোট দিতে হবে না। উনি কোনো মুখে ভোট চান, প্রার্থী হন, নির্বাচনে দাঁড়ান, এটা আমার জানার জন্য খুব আমার কৌতূহল। সেটা দলের সঙ্গে এবং মানুষের সঙ্গে কথা বলবো, বলে দেখব। তবে এটা ঘটনা বলে দিচ্ছি, যা হয়নি মানুষ, একটা তো মানুষ পায়নি, মানুষ ভোট দেবে না ওনাকে, মানুষ পায়নি, দেখা পায়নি, কর্মীরা পায়নি, জনপ্রতিনিধিরা পায়নি, পদাধিকারীরা পায়নি, বাড়িতে থেকে না বলে দেওয়া, কি করেছেন কে জানে? যে তৃণমূলে তো তাহলে গাদ্দারে ভর্তি, আমি নাম আর করতে চাই না। কতবার সুদীপ ব্যানার্জি দল পরিবর্তন, জোড়া মোমবাতি ভুলে ভুলে গেছে যারা বলছে, যারা কাজ করছে, যারা সুদীপ ব্যানার্জির হয়ে কাজ করছে, যে সুদীপ, তখন আমি কিন্তু সুব্রত মুখার্জির আমি ইলেকশন এজেন্ট, আমার পাশ দিয়ে বলতে বলতে বেরোলেন সুদীপ ব্যানার্জি, আমি হেরেছি তো কি হয়েছে, তৃণমূলকে তো হারিয়েছি, সুব্রত মুখার্জিকে তো হারিয়েছি, এবং তৃণমূলে আরও যারা যারা রয়েছে, তৃণমূল দলটা কতবার ইউপিএ করেছে, এনডিএ করেছে, কতবার বিজেপি করেছে, কতবার কংগ্রেস করেছে। মুশকিল হচ্ছে না? তৃণমূলের যারা এইসব কথাগুলো বলে তারা একবার ভেবে বলে না, শব্দ ব্রহ্ম তো বেরিয়ে গেলে কিন্তু আর ফেরত নেওয়া যায় না। তো সুতরাং তারা যে সুদীপ ব্যানার্জির হয়ে কাজ করেছে, করছে বা বলছে আমাকে গাদ্দার, তাহলে তারা সুদীপ ব্যানার্জিকে জিজ্ঞাসা করুন কত ইলেকশনে দাঁড়িয়েছে, কি কি প্রতীকে দাঁড়িয়েছে। সুতরাং এগুলো যেন তারা না বলে। এরপরে কিন্তু আরও আমি নাম করে করে বলতে বাধ্য হব, তাহলে তখন তাদের পক্ষে এটা সহ্য করাটা একটু প্রবলেম হতে পারে। সুতরাং কোনো কিছু আমার বিরুদ্ধে বলার আগে যেন একটু ভেবে চিনতে বলে। তাদের কাছে যাচ্ছি, তাদের বলছি যে আমাকে সমর্থন করুন, আশীর্বাদ করুন, শুভেচ্ছা জানান, আমাকে পাবেন। আমার অফিস এবং আমার ঘরের দরজা সবসময় উন্মুক্ত, বন্ধ থাকে না, বাড়ি থেকে না বলে দিই না। আর পার্লামেন্টে আমি বাংলার কথা এবং উত্তর কলকাতার কথা সুযোগ পেলেই, যতদিন অধিবেশন চলবে তার মধ্যে সুযোগ পেলেই আমি তুলব এবং বলবো।